আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের ফোনে এই অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন। এটি হচ্ছে মুসলিম ডে একটি অ্যাপস। এই অ্যাপসটির দ্বারা আপনি অনেক কিছু জানতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনি প্রতিদিন রমজানের সেহরির সময়, ইফতারের সময়, সূর্যোদয়, সূর্যাস্ত এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময়, কখন কখন নামাজ পড়া যাবে, কখন নামাজ পড়া যাবে না, হ্যাঁ সেগুলো এই যে নিষিদ্ধ সালাতের নিষিদ্ধ সময়গুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। ভোর ছটা থেকে ছটা তেইশ, দুপুর বারোটা পাঁচ থেকে বারোটা এগারো, সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ থেকে ছটা চার। এই সময়টুকু আপনি নামাজ পড়তে পারবেন না। যেমন আজকে ইফতারের সময় বাকি আর এক ঘন্টা উনত্রিশ মিনিট, তারপরে আজকের ইফতার শুরু ছয়টা পাঁচ, তারপরে পরবর্তী সেহরি শেষ সময় চারটা উনপঞ্চাশ। এই যে আজকের ইফতার, এটা হচ্ছে আমাদের কুমিল্লার ইফতারের সময়। এটা আপনারা যে যে এলাকায় সেই সেই এলাকা হিসাবে অ্যাপসটি যখন সেট করবেন তখন আপনার লোকেশন দিয়ে দিলে সেই লোকেশন অনুযায়ী আপনার ইফতারের সময় দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার। এখানে আপনি পুরো এই দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার দেখতে পাবেন। ইংরেজি, আরবি, বাংলা সব ধরনের তারিখ দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চাপ দিলে আসলে আসতেছে কোরআন। এখানে আপনি পবিত্র কোরআনের তিরিশ পারা এবং যতগুলো সূরা আছে, একশো চোদ্দোটি সূরা আপনি এখানে পড়তে পারবেন, দেখতে পারবেন, শুনতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন আছে পাশে। এই ডাউনলোড বাটনে চাপ দিলে আপনি এই সূরাটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনি এটা পরে শুনতে পারবেন। তারপর এখানে আছে দোয়া। এখানে সালাত নামাজ, বিভিন্ন সালাত নামাজের তথ্য দেওয়া আছে। তারপরে এখানে দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যা জিকির, কোরআন থেকে বিবিধ ইত্যাদি। তারপরে আছে মেনু। এই মেনুতে আপনি দেখতে পাবেন এখানে সেটিং আছে, আর্থিক অনুদান দিন, অনেক কিছু আছে, ক্বিবলা কম্পাস আছে। আপনি আপনার যেখানে যাবেন মানে পশ্চিম কোন দিক সেটা নির্ধারণ করতে পারবেন। তারপরে আপনি তাসবিহ, আপনি যদি আপনি তাসবিহ গুনতে চান, মানে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার যা পড়তে চান, কতবার পড়তে চান, এখানে একটা করে ক্লিক করবেন, একটা করে কাউন্ট হবে। আপনি আবার এখানে রিসেট করলে রিসেট হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তারপর নিকটবর্তী মসজিদ, আপনি যদি কোথাও যান নতুন কোনো জায়গায়, সেখানে আপনার মসজিদ কাছে কোনটা আছে সেটা দেখতে পাবেন আপনি গুগল লোকেশনের মাধ্যমে। এখানে ক্লিক করে আপনাকে নেবে নিকটবর্তী মসজিদ, আপনি সালাত আদায় করতে পারবেন। আমি দেখলাম এই একটা উপকারী অ্যাপস, ভালো লাগছে, তাই আমি আমার এটা মোবাইলে সেট করে রেখেছি। এই আমার এই যে মোবাইলের যে ব্যাকগ্রাউন্ড বা ওয়ালপেপার, সেখানে আমি এটা সেট করে রেখেছি। আপনারাও ইচ্ছা করলে এই অ্যাপসটি ডাউনলোড করে সেট করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে। আমি এটা সেট করে রেখেছি। আপনারাও ইচ্ছা করলে এই অ্যাপসটি ডাউনলোড করে সেট করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।